এখন থেকে আমাকে নিয়ে যে যাই কিছু বলবে, আমিও যদি উত্তর দিব, সেই উত্তর হজম করার ক্ষমতা তো থাকতে হবে, তা না হলে আমাকে নিয়ে লাইভ করবি না। আর কিছু কিছু চামচা আছে, তার পোস্ট শেয়ার দেয় যে কি জানি আঁখি ভাবির রূপ চেঞ্জ, ওরে বাবা ধর্মের ফল বাতাসে নড়ে, আমাকে নিয়ে ক্যাপশন দেয় কি ভাইরাল হওয়ার জন্য।
ধর্মের উপর বাতাসে লড়ে।
6 মাস ধরে পাশের বাসার ভাবির আর কি হাজবেন্ডের স্যালারি বন্ধ, যার কারণে হচ্ছে এখন এইসব শুরু করতেছিস।
থাক, এসব টপিক না,
হ্যাঁ, পেজ ভাইরাল কিভাবে হবে? আমাকে দিয়ে ভাইরাল হবি?
এসব টপিক নিয়ে কথা না বল।
আমাকে নিয়ে মানে খারাপ কথা বলে ভাইরাল হবি?
থাক, এসব
কোনোদিনও আল্লাহ তোদের ভালো করবে না। আমাকে নিয়ে মিথ্যে কথা রটায়া যতটুকু তোরা উপরে উঠবি, আল্লাহ তোদের নিচে নিজে আর কি টাইনা শেষে আর কি নিচে নামাবে। আপু তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাই। অবশ্যই আপু, আমার আইডিতে নক দিয়ে রাখো, আমি লাইভ শেষ করে সবার কমেন্ট চেক করবো। যে যে আর কি ইনবক্সে নক দিবে আমি সবার কমেন্ট চেক করবো। আমি এখন পর্যন্ত ভাত খাইনি, এখন পর্যন্ত ভাত খাইনি। আমাকে এমন ভাবে তোরা মেন্টালি প্রেশার দিতেছোস, কিছু কিছু মানুষ এমন ভাবে তোরা আমাকে মেন্টালি টর্চার করতেছোস, আমি যদি কোনো কিছু করি আমি বাধ্য হব তোদের জন্য করতে। তোরা তোরা দায়ী থাকবি, এগুলার পেছনে একমাত্র তোরা দায়ী থাকবি, তোরা দায়ী থাকবি একমাত্র। এই অসম্ভব মহিলা তোর কি হবে সেটা ভাব। জানি না কি, না না কমেন্ট করছো আরেকজনের আর কি, আপু হচ্ছে আরেকজনের রিপ্লাই দিছে।
বানান করে ভালো করে লিখতে পারেন না, বানান করে। ও আচ্ছা, সরি।
কি হয়েছে আপু? আপু হচ্ছে আমি লাইভটা শেষ করার পরে তুমি হচ্ছে শুরু থেকে দেখো, তাহলে বুঝতে পারবো। আমি এই পর্যন্ত আর কি এই ঘটনাটা বলছি, এখন হচ্ছে আপুদের কমেন্টের রিপ্লাই দিব। আপু রিপ্লাই দাও না, দাও না আপু, এই যে এখন রিপ্লাই দিব, এখন এতটুকু হচ্ছে ক্লিয়ার করছি। এই মাঝে মাঝে যদি আমি কমেন্ট করতাম তোমরা আর কি বুঝতে না যে ব্যাপারগুলো কি হয়েছে না হয়েছে। আমাকে বলে যে তিশা আপু আমাকে নক দিছে, তিশা আপু আমার সাথে কাজ করতে চাচ্ছে। পরে আমি বলছি যে যেহেতু তিশা আপুর সাথে কাজ করবা তাহলে হচ্ছে অবশ্যই আমি এখানে কাজ করবো না, কারণ কি আমাদের যেহেতু একটা পার্সোনাল প্রবলেম আছে, আমি চাই না যে এই ব্যাপারগুলো নিয়ে আর ঘাটাঘাটি হোক, আর কোনো প্রবলেম হোক, আমাকে আর কোনো প্রবলেম ফেস করতে হোক। এই কথা বলা কি আমার অপরাধ হয়েছে নাকি আমার ভুল হয়েছে এই কথাটা বলার? আমি তো বলি নাই যে তিশাকে দিয়ে কাজ করে না বা অন্য কিছু। আমি যদি খারাপ ব্যবহার করতাম মানে তাহলে তো একটা কথা ছিল। আপু তোমাকে আরো অনেক শক্ত হতে হবে, ভেঙে পড়লে হবে না, এরা তো চাবেই তুমি ভেঙে পড়ো। আপু এখন চাইতেছে আমি ভেঙে পড়ি, আমাকে মানে আমার এইসব সাকসেস দেখে এখন হচ্ছে আর পারতেছে না, এখন আমাকে নিয়ে লাইভে যেতে হচ্ছে। ওর পেজে যদি মানে ওর পেজে যেই যেই ড্রেসগুলো ভালো ছিল সেগুলো তো আমি লাইভ করছি, মানে ভালো বলতে কি যেই ড্রেসগুলো আনছে, তোমরা যদি ওর পেজের ড্রেস অর্ডার দিয়ে নিয়ে থাকো তাহলে তোমরাই আর কি বুঝতে পারবো যে ওর পেজের ড্রেস কোয়ালিটি কেমন আর কেমন দাম। তারপর আমি বলছি যে আপু তুমি একদম সীমিত দামে ছেড়ে দিবা, কারণ হচ্ছে এই ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু তেমন ভালো না। আমাকে বলে যে 200 টাকার ড্রেস আমি 1000 টাকা ছাড়ি, লাভ হবে অনেক, তোমার অর্ধেক আমার অর্ধেক। ওরে বাবা রে বাবা, বিজনেসম্যান আসছে। আমি ছবি তুলবো না এই জন্য একেবারে আমার অপরাধ হয়ে গেছে। এই ড্রেসটা কোথা থেকে খারাপ? অবশ্যই যে কোথা থেকে খারাপ কাউকে পার্সেল দে, সে এটা পরে রিভিউ দেখ যে কোথা থেকে খারাপ। এতখানি একদম একটা মেয়ের প্রাইভেট জিনিস দেখা যাবে, সেই ড্রেসটা আবার কোথা থেকে খারাপ।
আপনি যে বললেন সবকিছু সমাধান হলে তাইলে যাবেন, তাহলে এত কিছু কেন? আপু আমি ওই সময় আর কি বলছি যে যখন আর কি লাইফ টাইপ কোনো কিছু হয় না, ওই পারপাসে বলছি যে যদি কখনো কোনো কিছু সমাধান হতো তাহলে আর কি যাওয়ার চিন্তা ভাবনা ছিল যে সবাই একসাথে বসে কথা বলে, মানে মুরব্বীরা বসে কথা বলে মানে যাওয়ার একটা চিন্তা ভাবনা ছিল। না, সে আমাকে বুদ্ধি দেয়, আপু তুমি টাকা ছাড়া কখনোই ওখানে যাবে না, বলবা যে সবকিছু আলাদা আলাদা, যেখানে তিশার অধিকার আছে সেখানে তুমি অধিকার খাটাবা। মানে আমাকে এইভাবে ডিরেক্ট কথা বলতেছে। আমার আম্মু এসে বারবার বলতেছে যে আঁখি এসব ব্যাপারে কথা বলিস না, ওরাও বলতেছে যে তুমি এসব ব্যাপারে কথা বলো না, কারণ যেই কাজ নিয়ে আসছো সেই কাজ নিয়ে কথা বলো। আমার আম্মু যদি এই কথাটা মিথ্যা বলে থাকে অবশ্যই লাইভে এসে কমেন্ট কর, আমি জানি তুই অবশ্যই আমার লাইভটা দেখতেছিস, অবশ্যই কমেন্ট কর। এখন যেহেতু বুঝছো যে সবাই এক না, তাই সবার সাথে কাজ করবা না। অবশ্যই আপু, আমি হচ্ছে সবার সাথে কাজ করবো কি, যেসব স্টুডেন্ট আপুরা আছে আমাকে বলে যে আমাকে একটু কম প্রাইসে আর কি প্রমোশন করে দাও বা ফ্রিতে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করি যে আমি হচ্ছে মানে যতটুকু আর কি আপুর জন্য হেল্প হয়। ঈদের পরেও আমার অনেকগুলা কাজ আছে, ঈদের পরেও আমার যে কাজগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারবা, আমার আইডিতে যদি ফলো রাখো তাহলে দেখতে পারবা। সাকসেস আল্লাহ করছে, কেউ কেউ ভাগ্যে দিতে পারবে না। অবশ্যই আমি আজকে যেই পর্যন্ত আসছি আর তোমাদের এই ভালোবাসা আমি যত দূর আসছি, এখান থেকে আল্লাহ আমাকে নিচে না নামাইলে এখান থেকে আর কারো বাবার কোনো ক্ষমতা নেই আমাকে এখান থেকে নিচে নামানোর মতো। জাস্ট এতটুকুই বলে দিলাম। আমার রিজিকে যা আছে, আমি আমার কপালে যা লেখা নিয়ে আসছি, এগুলো তোরা কেউ কারাকারি করে নিলেও মানে পারবি না আমার এই কপাল থেকে ছিনাই নিতে। ও আর যেটা হচ্ছে গুড নিউজ সেটা তোমাদের সাথে শেয়ার করি, এত মানে ঝামেলার কারণে আমি তোমাদেরকে বলতেই পারতেছি না। আমি হচ্ছে কাকলি আপুর সাথে হচ্ছে বিজনেস পারপাসে, বিজনেস বলতে কি আপুর প্রমোশনের জন্য হচ্ছে আমার ডিল হয় এক বছরের জন্য। তো ওইখান থেকে আপু হচ্ছে আমাকে পেমেন্ট দেয় কিছুটা, যেই পেমেন্ট দিয়ে আর হচ্ছে আমি কিছুটা জোগাড় করে, আরেকটা আপু আছে যে আপু হচ্ছে আমাকে একটা হেল্প করে, কিছু টাকা আর কি আমাকে ধার দিছে। এই তিনটা অ্যাডজাস্ট করে আমি হচ্ছে আজকে একটা ফোন নিছি, আইফোন 15, আইফোন 15 না না 15 প্রো ম্যাক্স না, জানি না আমি আসলে আইফোন 15 প্রো ম্যাক্স নাকি 15।
50 Pro Max, Pro Max, এটা প্রো ম্যাক্স।
তো আমি একটা ফোন নিছি, যেই ফোনটা দিয়ে এখন হচ্ছে আমি রেগুলার ভিডিও বানাবো। এখন থেকে আমার সব প্রমোশনের কাজগুলোই আর কি ভালো হবে আশা করি। তো আমার ইনকামের টাকা দিয়ে আমি নিছি, আমি এখনো আপুর সাথে কাজ করিনি বা আজকে যতটুকুই করছি আপু হচ্ছে আমাকে যেই পেমেন্টটা দেওয়ার দরকার সেই পেমেন্টটা আমাকে দিছে। আমার আর কি যতর মধ্যে আমার পসিবল হয়েছে একটা ফোন নেওয়া, আমি ফোনটা নিছি।
তোমাকে হিংসা করে এসব করছে, মন খারাপ করো না আপু। হ্যাঁ অবশ্যই আমাকে হিংসা করে এসব করছে। আমি তার সাথে আর কি এত সুন্দর ব্যবহার করলাম, এত ভালো ব্যবহার করলাম, সে আমার কাছে এসে এত এত বদনাম করলো, তিশার নামে এত এত বদনাম করলো, আমি কোনো কিছু বললাম না, আর মাঝখান থেকে আমি এখন খারাপ হয়ে গেলাম। সে তিশাকে দিয়ে কাজ করাবে, করা কেটে নিয়ে আমার কোনো সমস্যা নেই, কাজ করাবে ভালো কথা, আমার কাছ থেকে আমি তো বললাম যে আমি সাইড হয়ে যাই। কেন ভাই এই দুই পক্ষের কথা কেন অ্যাডজাস্ট করতে হবে? মানে এইখানকার কথা ওইখানে, এইখানের কথা এখানে। তুই ভালো, তুই তো আমাকে এসে এইসব বুদ্ধিগুলো দিতেছিলি। আমার আম্মু বারবার এসে বলতেছিল যে এইসব ব্যাপারে কথা বলো না, তোমরা কাজ নিয়ে কথা বলো, তুমি যে যে কাজ নিয়ে আসছো কাজ নিয়ে কথা বলো। এই কথাটা বলা এখন আমার জন্য একদমই ইয়ে হয়ে গেছে, মানে ভুল হয়ে গেছে নাকি? এখন আমি বললাম না, আমাকে নিয়ে একটা ভুলভাল কথা হলে মানে আমি ওইটার পাল্টা জবাব দিব। যদি জবাব নেওয়ার মতো ক্ষমতা থাকে তাহলে অবশ্যই আমাকে নিয়ে ভিডিও বানাবে, আর যদি নেওয়ার না থাকে তাহলে ভিডিও বানাবে না। একদম ঠিক বলছেন। পাশের বাসার ভাবিটা এত জঘন্য কেন, দেখলেই রাগ উঠে। মানে উনি হচ্ছে আমার পিছে একদম ছেঁচড়ার মতো পড়ে আছে বলতে গেলে। মানে আমার কখন কি হইতাছে, আমি কখন হাঁটতে যাইতেছি, আমি কখন মুততে যাইতেছি, সবকিছু মনে হয় আপডেট উনি রাখতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত পারে না, কারণ আমাদের বাসায় ওনার কোনো লাগানো সিসি ক্যামেরা নাই।
চান্স নাই।
হ্যাঁ, যার কারণে পারে না। উনি পারতাছে না আমাকে একদম ছিঁড়া ভিড়া খায়া ফেলতে। মানে ওনার বিহেভিয়ার এত পরিমাণ বাজে, মানে লাইভে এসে বলে ছেমরি সেরি, মানে কি যে ভাষা ইউজ করে। মানে ওইদিন লাইভ ওইদিন হচ্ছে কিছু কিছু কাটসিন দেখলাম যে লাইভে আর কি হচ্ছে আসছে কমেন্ট পড়ার কথা, ওনার তো ভালো কোনো কমেন্টই আসে না, ও পড়বে কি, খুঁজতেছে যে কমেন্ট কোনটা ভালো আছে, একটা ভালো কমেন্টও নাই, উনি পড়বে কি? মানুষ কি চোখে আর কি ইয়া দিয়ে রাখছে, কি বলে কাঠের চশমা দিয়ে রাখছে, নাকি মানুষ গু খায় যে মানুষ বুঝে না? কয়টা মানুষ গু খায়? হ্যাঁ, কয়টা মানুষ গু খায়? মানে মানুষের আর জ্বালায় নেই যে মানুষ বুঝে না যে কে খারাপ কে ভালো, কে কি বলতে পারে কি না বলতে পারে। সবাই সবাইকে ভালোবাসা দিবেন অবশ্যই। আপু আয়াস কোথায়? আয়াস হচ্ছে ঘুমাই গেছে, আয়াস হচ্ছে ঘুমাই গেছে এখন। ব্লক মেরে দাও। না আপু ব্লক মারবো কেন? আমার আইডিতে প্রতিনিয়ত আর কি দেখতেছে, ফলো করতেছে, আমি কি করতেছি না করতেছি, অবশ্যই তাদের দেখার রাইট আছে, দেখুক আমি কত দূর যাইতে পারি, আমার সাকসেস কতখানি দেখুক তারা। আপু তোমাকে মেসেজে নক দিছি, প্লিজ রিপ্লাই দাও। আমি হচ্ছে লাইভটা শেষ করে হচ্ছে রিপ্লাই দিব। আর আমার এক চোখে আইলাইনার আছে, আরেক চোখে নেই, সেটা হচ্ছে এখন আমি রিমুভ করব। মাগো এখনো আরো কিছু কমেন্ট করবো। কতক্ষণ হয়েছে লাইভে আসছি রিয়া?
1 ঘন্টা।
53 মিনিট হয়েছে।
হুম, হয়েছে।
লিপস্টিকও তুলতে পারিনি আজকে। আসার সময় মানে বাসার কাছে এসে এত পরিমাণ জ্যাম পাইছি রাস্তায়।
সারাদিন আজকে আমি সারাদিন এখানে। আরেকটা কথা
আপু তোমাকে মেসেজে নক দিছি, প্লিজ রিপ্লাই দিও।
এবার
তো হ্যাঁ, এখানে শোয়া দাও, এখানে শোয়া দাও, এখানে এখানে একটু এই যে কাছাকাছি রাখো যাতে ফ্যানের বাতাসটা আর কি আসে। আন্তরিক ভালোবাসা ও শুভকামনা রইল। Thank you, সাথে আছি, থাকবো। আসলে আপু পাশের বাসার ভাবিকে কথা বলার সুযোগটা তোমার হাজবেন্ড করে দিছে, নয়তো তৃতীয় ব্যক্তি এত পার্সোনাল ইস্যু নিয়ে জোর গলায় কিভাবে কথা বলে আমার জানা নেই আপু। কারণ হচ্ছে তাদের ক্লাসটাই ওইরকম, যার কারণে তারা এইসব ব্যাপার নিয়ে আর কি ওপেনলি কথা বলতে পারে। আমার দিক থেকে কখনোই আমি কোনো কথাই শুরু করি নাই বা বলিও নাই। তাদের বলার কারণে আমি মানে জবাব দিতে বাধ্য হয়েছি, আমাকে বাধ্য করা হয়েছে। মানে একটা মানুষকে কতক্ষণ তোমরা এইভাবে দাবায় রাখবা, কতক্ষণ? এই দেখো আমার হচ্ছে র ফেস, একদম র ফেস, দেখছো? আমার স্কিনটা আল্লাহর রহমতে এত ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় নিজের হাতে বানাইছে। কারণ আমার স্কিনে কোনো ব্রণ নাই, কিছু নাই। মাঝে মাঝে হয় উঠে, কিন্তু এখন হচ্ছে যত্ন নেওয়ার অভাবে মানে ছাপ ছাপ আর কি পড়ে যায়। কিন্তু আমার স্কিন আল্লাহর রহমতে অনেক ভালো। ওই বাড়ি আবার যাবে? কখনোই না, প্রশ্নই আসে না। আমি তো যেতে চাই না, আমি কখনোই যেতে চাই না। কারণ যেখানে একটা মানুষের ভ্যালু নাই, কোনো দাম নাই, কোনো কিছুর কোনো গুরুত্ব নাই, আমার মনে হয় সেখান থেকে না, মানে সেখান থেকে মানে চলে আসাটাই বেটার। আর সেই বিষয়গুলা স্কিপ করাও বেটার। আমি চাচ্ছি আমার দিক থেকে স্কিপ করতে, কিন্তু আমি পারতেছি না। সবাই মিলে আমাকে একদম মানে ওইভাবে রাখতেছে যাতে আমি স্কিপ না করি, আমি তাদের নিয়ে কিছু বলি। তো এখানে আমি কারো দোষই দিব না। এখানে হচ্ছে জেসমিন মেয়েটার কারণে হচ্ছে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। যখন আর কি বলছে যে তিশা আমাকে নক দিছে, আমি জানি যে তিশা কখনো কাউকে প্রমোশনের জন্য নক দেয় না। তো আমি আর কি তিশাকে ফোন দিছি, যেহেতু তিশার সাথে আমার পার্সোনাল নাম্বার দিয়ে কোনো কথাবার্তা হয় না, আমি আমার বোনের নাম্বার দিয়ে হচ্ছে তিশাকে ফোন দিছি। আমি বলতেছি যে জেসমিন এরকম এরকম কথা বলতেছে, তখন বলতেছে যে আমি তো কখনো কারো নক দিই না, আর ওই তোর ব্যাপারে নক দিছে আমাকে আগে, আর তোর ব্যাপারে অনেক কিছু বলছে, ভালোও বলছে খারাপও বলছে, মানে এরকম আর কি, মানে কথাটা আর কি, মানে তিশা আর কি বলছে। তুই তো ভালো করে জানোস আমি কারো মানে পার্সোনাল টপিক নিয়ে পড়ে থাকি না, বা আমি কারো প্রমোশনের জন্য ইয়ে করি না। আমি একবার বলছি যে আমি শাড়ি পরতে পারবো না, আমি ড্রেস। তো 2-3 বার নক দেওয়ার পরে হচ্ছে আমি আর কি কথা বলছি। আর ওই মেয়ে আমাকে বলে যে তিশা আপু আমাকে নক দিছে নিচ থেকে।
আমি প্রথম থেকেই তোমার ফ্যান আপু, দোয়া করো আমার জন্য। আপু তুমি নাকি অহংকার করো? আমার অহংকার যদি থেকে থাকে, আমার সাথে যাদের যাদের সাথে দেখা হয়, যাদের সাথে আমি কাজ করতেছি, অবশ্যই তারা একমাত্র ভালো জানবে যে আমার মধ্যে অহংকার আছে নাকি নাই। আপনার ভিডিও অনেক ভালো লাগে, thank you আপু। জেসমিনটা কে? জেসমিন হচ্ছে যার সাথে আমি প্রথমে হচ্ছে ড্রেসের আর কি শুট করছি, মানে কাজ করছি ড্রেস নিয়ে। আলিশাকে মিস করো না আপু? হ্যাঁ আলিশাকে আমি মিস করি, কিন্তু আমি চাই না যে আলিশাকে আমি মানে কারোর কাছে জিজ্ঞেস করি যে এটা নিয়ে কোনো ইস্যু হোক। আমি চাচ্ছি যে আমি সব দিক থেকে মানে টোটালি ইয়ে করতে। আমি রিয়াকে আর কি বলছি পার্সোনাল ভাবে যে আলিশার খোঁজ খবরটা যদি নেওয়া যায় কোনোভাবে তাহলে নিস, কারণ আলিশাকে প্রথমে আলিশার জন্য আমার যে পরিমাণ মায়া একমাত্র শুধু আল্লাহই জানে আর আমি জানি। আলিশাকে এখনো দেখলাম আমার হচ্ছে কান্না আসে। আজকে হচ্ছে দেখছি যে ঝুটি করছে এরকম ছোট ছোট, তো এখানে দেখে মন চাইছে যে একদম কোলে জড়ায় নি, যে কোলে নিয়ে আলিশাকে। যাই হোক, আলিশাকে আমি অনেক বেশি মিস করি, কিন্তু আমি চাই না যে আলিশা পারপাসে ওখানে আমি ফোন দিব আর আমার এই ফোনটা নিয়ে এখানে নানান ধরনের কথাবার্তা কি শুরু হবে, চাই না আমি। আজকের ছবিটা দেখে এত মন চাইছে যে কোলে নিই। আলিশার দাঁত উঠা নিয়ে আমি কতটা এক্সাইটেড। আমি 3টা ব্রাশ কিনে রাখছি, তারপর হইতেছে পেস্ট কিনে রাখছি, আলিশার কবে একটা দাঁত উঠবে আমি সেই দাঁতটা রেগুলার ব্রাশ করবো। খারাপ লাগে কারণ আলিশাকে নিয়ে মানে আলিশাকে দেখা যেত কি আমি মানে চুম্মা দিতে পারতাম না আলিশাকে, মানে আলিশা একটু ছটফট করতো, দেখা যেত কি আমি আলিশাকে যাইতে ধরে তারপর হয়তো চুম্মা দিতাম। এই জিনিসগুলো আমি অনেক মিস করি মাঝে মাঝে, যে ওরে নিয়ে আমার এত, তারপর চুল নিয়ে যে ওর কবে আমি ঝুটি করতে পারবো। আমি হচ্ছে তুলির এত বড় বড় আর কি বক্স কিনছি দেখছিস না, যে তুলিগুলো দিয়ে আমি আলিশার ঝুটি কাটবো, আর এখন দেখি আলিশার ঝুটি কাটতে পারে, অথচ আমি নাই, আমি ধরে দেখতে পাই না যে আলিশার ঝুটিগুলো। আমি হচ্ছে আলিশার একদম ছোটবেলা থেকে আমি আলিশার ছবি কালেক্ট করতাম, মানে আমার ফোন যে ছিল সেখান থেকে। তো ওই ছবিগুলো আমি হচ্ছে তিশার ফোনে, যখন আর কি আমার ফোনটা সেল করা হয় তখন হচ্ছে তিশার ফোনে দিয়ে রাখি যে আলিশার ছবিগুলো কিন্তু আমার লাগবে। তো আমার লাইফটা যদি দেখে থাকে আমি বলবো যে আলিশার আর আয়েশার যে ছোটবেলার যে ছবিগুলো আছে অবশ্যই যেন রিয়াকে পাঠিয়ে রাখে, রিয়ার ফোনে যেন হোয়াটসঅ্যাপে আর কি ডকুমেন্ট করে দিয়ে থাকে, কারণ ওই ছবিগুলো আমার কাছে অনেক অনেক মেমোরি। এমনও ছবি আছে আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমার পেটের উপরে আলিশা এভাবে বসে আছে। তারপর হচ্ছে আবার আলিশা যেদিন প্রথম আর কি উপর হয়ে শুয়েছে, মানে এভাবে ওরকম একটা ছবি আছে আলিশার। এই সব ছবিগুলো আমি আর কি রাখতাম। তারপর আলিশাকে যখন আর কি আম্মু আর কি নেংটু করে গোসল করাইতো, ওই ভিডিও আছে 2টা না যেন 3টা।
ওই ভিডিওগুলো আর কি আমার কাছে ছিল, মানে ওগুলো হচ্ছে আমি ফোন আর কি একটা থেকে একটা, মানে আমি আমার ওই যে গোলাপি ফোনটা আমাকে তোমাদের ভাইয়া গিফট করছিল সেই ফোনটার মধ্যে নিয়েছিলাম, আবার আইফোনে রাখছিলাম, মানে আমি ব্যাকআপ হিসাবে রাখি যে কোনোটা যদি ডিলিট হয়ে যায় এটা তো পাবো, এটা ডিলিট হয়ে গেলে এটা তো পাবো। রিয়ার কাছে আছে আলিশার ছবিগুলো, দুই একটা আছে, সবগুলো নাই।
মানে যেগুলো আমি নিজে
কান্না করো না আপু, না আপু কান্না করে না। আজকে যখন আর কি দেখছি যে এরকম ঝুটি দুইটা ঝুটি করছে, হ্যাঁ চারটা না যেন পাঁচটা ছবি আর কি দেখি, তখন আমি বলছি যে এই ঝুটিগুলো করার জন্য আমি কত অপেক্ষা করছি যে কবে ঝুটি করতে পারবো। একদিন করে ছবি তুলছিলাম, কিন্তু ওই দিন ছোট ছোট চুল তো ব্যথা পাবে, যার কারণে ঝুটি করে ছবিটা তুলে আর কি ডিলিট করে দিয়েছি। ওই ছবিগুলো আমার কাছে নাই এখন, সব ছবি। রিয়া একটু টিস্যু দাও তো, সবগুলো ছবি হচ্ছে ওই তিশার ফোনে আছে, আমি সবকিছু নিয়ে রাখছি, কিন্তু ওগুলো আর কি নেওয়া হয়নি। আমি দেখি রিয়াকে দিয়ে বলবো যে ওই ছবিগুলো যেন পাঠায় দেয় তিশা। আয়েশের হচ্ছে কম ছবি, আয়েশের হচ্ছে কম ছবি, কারণ আয়েশের ছবিগুলো আমি হচ্ছে যে স্ন্যাপচ্যাটে আর কি তুলতাম, কিন্তু আলিশার ছবিগুলো হচ্ছে ফোনের ছবি, যেগুলো হচ্ছে আমি রাখতাম। আজকে হচ্ছে আমি গোসল করতে পারিনি এসে, মানে ঠান্ডা লেগে গেছে। আপু তোমার কান্না দেখে আমার কান্না চলে আসছে। আপু আমি আসলে কান্না করতে চাইনি, বাট ওই ছবির কথা মনে পড়ে, মানে কিছু কিছু জিনিস আর কি আমার মনে পড়ে অনেক। মানে বললাম না যে আলিশারে আমি কখনো মানে ওইভাবে সুস্থভাবে আর কি চুম্মা দিতে পারতাম না, যার কারণে আমি কি করতাম, শোয়াইতাম আগে এভাবে শোয়া, তারপর হচ্ছে এইভাবে চুম্মা দিতাম, আলিশার মুখটা এদিকে থাকতো, তারপর হচ্ছে যাইতে ধরে চুম্মা দিতাম। এখন আমি আয়াস ওইভাবে চুম্মা দিই, কিন্তু আয়েশা তো দেওয়া যায়, কারণ আয়াস তো একটু শান্তশিষ্ট, কিন্তু আলিশা একটু মানে নড়াচড়া বেশি করে, একটু চঞ্চল।
চঞ্চল।
হ্যাঁ, আবার আমাকে মাঝে মাঝে নাম ধরে ডাকতো, মানে ওর মুখ দিয়ে আসতো মানে আঁকি, বোঝা যেত যে আঁকি বলে আঁকি।
বাবা এটা তো আলাদা।
হ্যাঁ, আবার ওর বাবাকে ডাকতো হচ্ছে আলাপ। এগুলো নিয়ে হচ্ছে আমরা অনেক হাসাহাসি করতাম যে এতটুকু বয়স ওর বাবাকে ডাকে যে আলাপ আলাপ। আর বেশিরভাগ হচ্ছে আলিশা ঘুমায় থাকলে আমি হচ্ছে কিস করতাম, মানে ওর গালে টুকুস টুকুস গালগুলো আসলে এরকম থাকতাম যে চুমা দিতাম।
আর আলিশার মাথায় হচ্ছে উকুন ছিল, যার কারণে ওর উকুন কিভাবে আমি আনতাম জানো? আমি হচ্ছে আমার যে আইফোনটা ছিল সেটা তো ওয়াটারপ্রুফ, সেটা তো জানোই, ওর তো কোনো কিছু দিলে ও মুখে দিত। তো কি করতাম, ওর আগে বসাইতাম আমার কাছে এনে একদম কোলের উপরে বসাইতাম, বসে হচ্ছে মোবাইলটা দিতাম, মোবাইলটা সে মুখে নিয়ে কামড়াইতো, ইয়ে করতো, চাটতো, ওই মোবাইলের মধ্যে স্পিকারের মধ্যে আর কি ওর লোল যেত, ওটা আর কি দিয়ে দিয়ে রাখলে 5 মিনিটের মধ্যে একদম চুপ থাকতো। সেই 5 মিনিট আমি দেখতাম ওর মাথায় উকুন আছে কিনা, মাঝে মাঝে উকুন পাইতাম দুই একটা। তারপরে হচ্ছে আবার যখন দেখতাম একদম চেটটা গেছে তখন আবার একটু নিয়ে খেলতাম, বা তখন অন্যভাবে আর কি ওরে বসাইতাম, তখন আবার থেমে যেত। তালিশাকে হচ্ছে আমি এইভাবে ট্রিট দিয়ে দিয়ে হচ্ছে ওর মাথার উকুন আনতাম। ছোট মানুষ তো, চুল একদম এই পর্যন্ত, যার কারণে হচ্ছে কিছু কিছু মানে সময় আর কি দেখা যেত একটা বা দুটো এরকম উকুন পাইতাম, যার কারণে দেখা যেত সবসময় মাথা চেক করতাম। কারণ কি আমার মনে হতো কি আমাদের মাথায় একটা উকুন থাকলে যেমন অনেক কামড়ায়, অনেক মানে ওইখানে মানে রক্ত খায়, তোর মাথায় থাকলেও তোর কষ্ট অনেক চুলকায়, কিন্তু তো ওইভাবে বলতেও পারে না, নিজে হাত দিয়ে চুলকাইতেও পারে না। একবার একটা জিনিস নিয়ে আলিশার এত পরিমাণ হাসাহাসি করছি, আলিশা ছোটবেলায়, ছোটবেলা বলতে তখন 3 থেকে 4 মাস মানে আলিশার বয়স, তখন যখন আর কি আলিশার চুলগুলো আমরা ট্রিম করে দিছি, হ্যাঁ ওরে বাবা আমি লাইভে আসছি, নাচতে নাচতে পোস্টও দেওয়া হয়ে গেছে, বাবা আরে আল্লাহ কি দুই রকম কথা, একবার বলে 5000 টাকার কথা, আরেকবার বলে 4000 টাকার কথা। তোমরাই বলো যে এত আমি ড্রেসের শুট গুলো করে আমি কয় হাজার টাকা প্রাপ্য হতে পারি তার কাছে? আমাকে 500 টাকা পেমেন্ট দিছে, লাল ড্রেসের জন্য কথা হয়েছে 1000 টাকা, সে 1000 টাকা দেয়নি ও আমাকে ওই দিন 500 টাকা দিছে। তারপর আমাকে দিয়ে চারটা ড্রেসে, চারটা না পাঁচটা ছয়টা ড্রেস লাইভ করাইছে, ওই ড্রেসগুলো লাইভ শেষ আবার ওই ড্রেসগুলো আমি একটা করে চেঞ্জ করে আসছি, তারপর ছবি তুলছে, তারপর তারপরের দিন সে ড্রেস নিয়ে আসছে, সেই ড্রেসগুলো আমি রিলস ভিডিও বানিয়ে দিছি, ছবি তুলে দিছি। এত কিছু করার পরে আমি তার কাছে কত টাকা প্রাপ্য হতে পারি একটু কমেন্ট করে জানাও তো এখনই, তাহলে ওর মুখে ঝামাটা ঘষে দিই। একটু কমেন্ট করে জানাও যে এত কিছু করার পরেও আমি তার কাছে কত টাকা প্রাপ্য হতে পারি, কারণ ওইখান থেকে কিন্তু অলরেডি 1000 টাকার জন্য এটা আলাদা বুক করা যে 1000 টাকা, ওইখানে ওই হিসাবে সে আমাকে 1500 টাকা দিছে। না রিয়া, আজকে 2000 টাকা দিয়ে পাঠিয়েছে, ওই হিসাবে সে আমাকে এত কিছু করার পর 1500 টাকা দিছে না?
ছয়টা ড্রেসের শুট করে দিছে।